শাহজাদপুরে প্রতিমা ভাঙচুর, রাঙ্গুনিয়ায় মন্দিরে আগুন, এটা 2013 সালের গণজাগরণ মঞ্চ বনাম হেফাজত পলিসির অংশ কিনা? ডিভাইড অ্যান্ড রুল কি নয়া ফ্যাসিবাদের টুলস কিনা, আপনার কাছে কি মনে হয়?
আমরা যদি অতীতের দিকে যাই তখনও আমরা দেখব যে সেখানেও এই সাম্প্রদায়িক ঘটনাগুলো ঘটেছে। তো সেখান থেকে একটু একটু করে একটু একটু করে আমরা যখন অসহিষ্ণু হয়ে উঠছি, বাঙালি জাতীয়তাবাদের যে চেতনা সেটাকে আমরা সহিষ্ণু করে তুলছি, যে সহিষ্ণুতা অন্য কাউকে আমরা নিতে পারতেছি না ওই সময়ে। সেই সময়ের যে একটু একটু ঘটনাগুলো এই ঘটনাগুলোকে তৈরি করছে। এবং আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ যারা রাজনীতি করছে আওয়ামী লীগের, তারা এবং আওয়ামী লীগের ইন্টেলেকচুয়ালরা যারা বুদ্ধিজীবীরা কেউই সহিষ্ণুতাকে মানে সংবেদনশীলতাকে, সৃষ্টিশীলতাকে, মানুষের যে অনুভব সেগুলোকে তারা পাত্তা দেয়নি। সেটা শিল্পের ক্ষেত্রেও, সেটা আপনি চলচ্চিত্রের ক্ষেত্রেও, সেটা আমাদের নাটকের ক্ষেত্রেও, সেটা আমাদের গল্প উপন্যাসের ক্ষেত্রেও। যে কারণে আগের যে বুদ্ধির মুক্তি আন্দোলনের যে আমাদের রেনেসা, বুদ্ধির মুক্তি আন্দোলনের যে চেতনা, সেই চেতনাবাহিত যে Bangladesh গঠিত হওয়ার কথা ছিল, পরবর্তীতে আমরা দুইটা ভাগে ভাগ হয়ে গেছি। সেই ভাগ হওয়ার কারণে আমাদের এখানে গণজাগরণ মঞ্চটা হলো কেন?
যুদ্ধাপরাধের বিচারের নামে
যুদ্ধাপরাধের বিচারের যে বিষয়টা, সেখানে ওনার যে মানে ফাঁসি রদ করা হলো, উনি যে বি চিহ্নটা দেখালো, ওইটা থেকে তরুণেরা গণজাগরণ মঞ্চ।
এটা কি তরুণদেরকে উস্কে দেওয়া হয়েছিল কিনা কোনো পক্ষ থেকে?
কোনো সভ্য দেশে কিন্তু ফাঁসি ফাঁসি করে চিৎকার করে না। আমেরিকা হচ্ছে সাম্রাজ্যবাদী শক্তি আর ভারত হচ্ছে সম্প্রসারণবাদী শক্তি। এখন ওরা সাম্রাজ্যবাদী শক্তি হতে যাচ্ছে, কিন্তু তাদের দুইটা পলিসি দুটাই এক। এটার নাম হচ্ছে সাম্প্রসারিক সাম্রাজ্যবাদ বাংলায়। আমাদের এক বুদ্ধিজীবী আব্দুস শাকুর তার একটি প্রবন্ধে অসম্ভব সুন্দর করে এটাকে দেখিয়েছেন যে সাম্প্রসারিক সাম্রাজ্যবাদটা কি আসলে। সাম্প্রসারিক সাম্রাজ্যবাদ হচ্ছে আপনার চলচ্চিত্র, সিনেমা, নাটক, আপনার মানে গল্প উপন্যাসের যে সাংস্কৃতিক যে কর্মকাণ্ড, সেটার প্রপাগান্ডা দিয়ে একটি দেশকে জিম্মি করে ফেলা বা একটি দেশের মানুষের মানসিকতাকে তাদের মানসিকতায় তৈরি করে ফেলা।
বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড।
তো সেই দিক থেকে আমরা দেখেছি যারা বাম আন্দোলন করেছে আমাদের দেশে, যারা ডান আন্দোলন করেছে, তারা সবাই ওই সাম্প্রসারিক সাম্রাজ্যবাদের যে মানে একটা ফাঁদ, সেই ফাঁদ থেকে কেউ বের হতে পারেনি।